আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানি সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া বাংলা একটা প্রিমিয়ার টেক একটা গ্রুপ বাংলাদেশের, সেটা তারা কিন্তু একটা সেলস অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ন্যূনতম এইচএসসি পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। তো এই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা বাংলাদেশ প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকা বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে প্রকাশ করছে। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করব আপনি কিভাবে কত তারিখে সরাসরি সাক্ষাৎকার দিবেন, এই কোম্পানিতে কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, কত টাকা বেতন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা তুলে ধরবো এই এই ভিডিওর মাধ্যমে। তো বিস্তারিত যাওয়ার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, সবার কাছে পেতে চান, তো তাদের যারা এখন পর্যন্ত আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তো চলুন আমরা দেখি তারা কি দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন Premier Tech walk in interview, হ্যাঁ, সেলস অফিসার আবশ্যক। দেশের সুনামধন্য প্রতিষ্ঠান প্রিমিটেক গ্রুপের বিক্রয় বিভাগে ওয়াটার পাম্প, তাদের যে প্রোডাক্টগুলো ওয়াটার পাম্প, গিজার, তারপর হচ্ছে kitchen sink, gas stove, weighing weighing scale, তারপর হচ্ছে গিয়ে household furniture, pipe and fitting, door, water tank এর জন্য কিছু সংখ্যক সৎ উদ্যমী সেলস অফিসার আবশ্যক। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ উল্লিখিত ঠিকানা সমূহের সরাসরি সাক্ষাৎকারের অনুরোধ করা হলো। তো তাদের এই প্রোডাক্টগুলো আপনাদের বিক্রি করতে হবে। এখানে তারা লিখে দিয়েছে water pump, geyser, kitchen sink, gas stove, তারপর হচ্ছে weighing scale, household furniture, pipe and fittings, door, water tank, এই কাজগুলো করতে হবে। দায়িত্ব পণ্যের অর্ডার নেওয়া, রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জনের কাজ করা, মাসিক কাজ করতে হবে। তো এখানে তারা তারিখটা দিয়ে দিয়েছে, আমরা পরে যাই। এখানে শিক্ষাগত যোগ্যতা, তো তারা শিক্ষাগত যোগ্যতা হিসেবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস, স্নাতক পাস প্রার্থীদের অগ্রাধিকার বেশি দিবে, স্নাতক সমমান পাস ইয়া করবে, আর ন্যূনতম এইচএসসি পাসও তারাও নিবে। মাসিক মাসিক সেলস রিপোর্ট তৈরি করা লাগবে আপনাকে, তো এই জিনিসটা করতে হবে। তো বয়স তারা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনারা আয় করতে পারবেন, এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখন প্রয়োজনে আপনি কি কি নিয়ে যাবেন, তো আপনি সদ্য তোলা ছবি সহ আপডেট সিভি নেবেন, সকল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যাচাইপূর্বক ফেরতযোগ্য এবং ফটোকপি, অর্থাৎ আপনাকে অরিজিনাল এবং ফটোকপি দুইটাই নিতে হবে। অরিজিনালগুলো তারা যাচাই করে ভেরিফিকেশন করে দিয়ে দিবে। তো তারা সুন্দর করে বেতন ভাতা উল্লেখ করে দিয়েছে এখানে। হুম, এখানে হচ্ছে সর্বসাকুল্যে একুশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার পাঁচশো টাকা মূল বেতন ও টিএডিএ টোটাল আপনার পড়বে। হ্যাঁ, মূল বেতন এবং টিএডিএ মিলে একুশ হাজার পাঁচশো থেকে আপনার কত চব্বিশ হাজার পাঁচশো টাকা বেতন তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো এছাড়াও কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা, মোবাইল বিল, সেলস কমিশন, উৎসব বোনাস, বাৎসরিক ইনক্রিমেন্ট, কোম্পানির নীতিমালা অনুযায়ী নির্ধারিত অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলা কাজ করার মান মানসিকতা থাকতে হবে। শর্তাবলী অবশ্যই জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন থাকতে হবে, ন্যূনতম পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে, এটা তাদের শর্তাবলী। এই দুইটা যদি আপনার থাকে আর তাহলে কিন্তু আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। হ্যাঁ, প্রিমিয়ার টেক। তো এটা হচ্ছে কত তারিখে কোথায় সাক্ষাৎকার দিবেন, তো তাদের যে চারটা তারা যা চারটা হয় জিনিস ইয়াতে ইয়া করবে, সরাসরি সাক্ষাৎকার নিবে। তো প্রথমে হচ্ছে আপনার সাথে তারিখটা হচ্ছে সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার, আগামী শুক্রবার সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ আপনার Primitech tower, house number house number house number তেতাল্লিশ বি, রোড নম্বর চব্বিশ, block C W S B, Gulshan এক, ঢাকা, এই ঠিকানা দিতে পারবেন। আবার চট্টগ্রাম হোটেল দি এলিনা, পুরাতন রেল স্টেশন, বটতলা, চিটাগং। তারপর হচ্ছে গিয়ে বগুড়া হোটেল ক্যালাস সোয়াদ, মাটিডালি, বিমান বিমান মোড়, দ্বিতীয় বাইপাস, বগুড়া। তারপর যশোর জয়ত্রী সোসাইটি, বাইশ সি মুজিব সড়ক, রেলগেট, যশোর, সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আগামী শুক্রবার। আপনার এই আগামী শুক্রবার সাতই নভেম্বর আপনারা এই ডকুমেন্টগুলো নিয়ে, যে এখানকার এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার সাক্ষাৎকার দিতে পারবেন। তো এটা কিন্তু জাতীয় দৈনিক পত্রিকা বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে প্রকাশ করছে এবং সাপ্তাহিক Chakrir Khobor পত্রিকাতেও আপনারা তারা পেয়ে যাবেন, তারা ওখানে রাখছে। তো আশা করি আপনাদের যদি আপনার ভালো মনে করেন বা ইয়া করেন, তো আপনি ইচ্ছা করলে এখানে বিনা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা, যেটা প্রিমিয়ার টেকের সরাসরি সাক্ষাৎকার নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে হাজির হব।